আজকের রেসিপি বাঙালির জনপ্রিয় একটি খাবার সরষে ইলিশ। আর এটা কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয় তৈরি হবে যদি এভাবে রান্না করেন। তো এখানে আমি 1 কিলো সাইজের একটা ইলিশ মাছ ভালো করে ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছি। তো 5 পিস এখানে মাছ আমি রান্না করছি, আর বাকি মাথা লেজ সহ যে মাছটুকু ছিল সেগুলোকে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে সর্ষের তেলে ভেজে তুলে নেব। আর তেলের যাতে অপচয় না হয় তাই আমি প্রথমে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি, আর তারপর সেই একই তেলের ভিতর আমি মাছটা রান্না করে নেব। তো এখানে 1.5 চামচ গোটা জিরে, 1 চামচ মতো আদা গ্রেট করা, তার সাথে 7-8টা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার মাছের ভিতর মশলাটা অ্যাড করে লবণ আর হলুদ, তার সাথে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে। মাছটাকে যত সুন্দর করে মাখানো হবে ততটা কিন্তু রান্না ভালো হবে। তো উল্টে পাল্টে খুব ভালো করে মাছগুলোকে মেখে নিচ্ছি। মশলার পরিমাণটা আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন, খুব কম মশলা এতে ব্যবহার হয়। আর সর্ষে বাটাটা সবার শেষে দিতে হবে, তা না হলে প্রথম দিকে দিলে কি হয় অনেক সময় মাছটা তেতো হয়ে যায় আর সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এত দামি মাছ আর যদি নষ্ট হয়ে যায় খাওয়ার সময় কিন্তু মনটাই খারাপ হয়ে যায়। তো এখানে সেই তেলের ভিতর আরও কিছু পরিমাণ সর্ষের তেল দিলাম। গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার মেখে রাখা মাছগুলো এর ভিতরে অ্যাড করে দেব। আর তারপর খুব ভালো করে মাছগুলোকে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এ সময় মিডিয়াম রাখতে হবে। আর মাছগুলোকে পাক্কা 1 মিনিট পর একটুখানি উল্টে দেব, আর তারপর আরও 1 মিনিট পর এর ভিতরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। কোনো রকম কিন্তু মশলা কষানো যাবে না বেশি পরিমাণে, তাহলে কিন্তু মাছের স্বাদ অন্যরকম হয়ে যাবে। তাই 1 মিনিট পর উল্টে নিয়ে আরও 1 মিনিট ভেজে তারপর যে মশলার জলটা ছিল সেই জলটাই এখানে অ্যাড করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে যতটা মাছ ঠিক ততটা পরিমাণ জল অ্যাড করেছি। এই মাছটা আসলে ভাপা টাইপের তৈরি হয়, আর বেশি পরিমাণে ভেজে রান্না করলে কিন্তু সরষে ইলিশের টেস্টটা আর থাকে না। এবার ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। আর এদিকে আমি 1.5 চামচ সরষে নিয়ে নিলাম আর অল্প পরিমাণ জল দিয়ে সরষেটাকে ভালো করে বেটে সাইডে রেখে দিচ্ছি। 5 পিস মাছের জন্য আমি এখানে 1.5 চামচ সরষে ব্যবহার করেছি। আর মাছটা যেহেতু 1 কিলো সাইজের ছিল, তো সেই হিসাবে আপনারা বুঝতেই পারছেন যে মাছের পরিমাণ কম বেশি নিলে কতটা সরষে অ্যাড করতে হবে। তো 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে একটুখানি নাড়িয়ে নিয়ে এবার 1 চামচ দিয়ে দিলাম চিনি, তারই সাথে সর্ষে বাটাটাও অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে আর 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে জাল করে নেব আর গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। সবার শেষে একটুখানি গরম মশলা আপনারা অ্যাড করতে পারেন।
এতে করে স্বাদটা আর গন্ধটা খুবই ভালো হয়। তো আমি এখানে গ্যাসের ফ্লেম বন্ধ করে অল্প পরিমাণ ধনে পাতা কুচি ছিল সেটা আমি অ্যাড করে দিয়েছি আর ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন নামিয়ে নিয়েছি সরষে ইলিশ। স্বাদে গন্ধে দারুণ হয়েছে, আপনারা বাড়িতে তৈরি করে দেখুন, আশা করছি সবার খুবই পছন্দ হবে। তো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইজি রেসিপি আরও পাওয়ার জন্য। তো মাছে ভাতে বাঙালি বলে, তো আমি দুপুরবেলা ভাতের সঙ্গেই এটাকে খেয়ে নিচ্ছি। তো আপনারা কিসের সঙ্গে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টসে জানাবেন। বাই।